টুম্পা কেন তোমার নাম? তোমার নাম টুম্পা হওয়া উচিত ছিল। আপু আমার নামটা নাও, মুন্নি ইব্রাহিম। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আপু আমার নামটা নাও প্লিজ, নুসরাত নেহা। এই যে আপু তোমার নামটা নিছি। এই দেখো এই পাঞ্জাবিটা কিন্তু আরো বেশি সুন্দর, এটা কিন্তু প্রিন্টের মধ্যে আর কি করা। আর এই পাঞ্জাবিটাতেও কিন্তু একদম স্লিপে খুব সুন্দরভাবে কাজ করেছে। এটা কিন্তু অনেক ডিফারেন্ট, কারণ এরকম কাজ করা আমি সচরাচর দেখি না। এইটার মধ্যে আর কি খুব সুন্দরভাবে দেখো কাজটা করা, প্লাস এটা কিন্তু গলাতেও খুব সুন্দরভাবে কাজ করা। তোমার ছেলে কোথায় আপু? আমার ছেলে হচ্ছে পাশের রুমে, রিয়া হচ্ছে আমার ছেলেকে খাওয়াচ্ছে। আপু পিয়ার দিব কিন্তু কোনো মেসেজে রিপ্লাই দাও না। আপু অবশ্যই একটু কষ্ট করে মেসেজ দিও, আমার তো আগে অ্যাডমিন ছিল না, যার জন্য এখন আর কি অ্যাডমিন আছে। এখন আমার প্রত্যেকটা মেসেজ চেক করে, এখন যদি একটু লেট হয় তোমাদেরকে আমি তোমাদের কাছে আর কি মাপ চাবো, কারণ ও আর কি দেখতেছে সবগুলা মেসেজই আর কি ভালোভাবে আর কি সবাইকে রিপ্লাই দেওয়ার ট্রাই করতেছে, বাট অনেক অনেক মেসেজ আসে, যার কারণে আর কি রিপ্লাই দিতে একটু কষ্ট হয়ে যায়। এই পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর, দেখো বেবিদের জন্য একদম পারফেক্ট। আসলে কি বাচ্চাদের পরানোর জন্য গর্জিয়াস বা সিম্পল এগুলো কোনো কিছুই ম্যাটার করে না। তোমরা যে কোনো সময় বাচ্চাদেরকে এইরকম পাঞ্জাবি পরাইতে পারো, সেটা প্রোগ্রাম থাক বা না থাক সেটা কোনো ম্যাটার না। আপু আপনার আইডিতে অনেক খোঁজাখুঁজি করছে আপনার আইডিটা, এই যে এটাই তো আমার রিয়েল আইডি, না না হলে তো আমি লাইভ করতে পারতাম না। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। এই পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু একদম বেগুনি কালারের মধ্যে এমব্রয়ডারি করা, এটা কিন্তু একদম ফুটে আছে, দেখো দূর থেকেও কিন্তু এটা ফুটে আছে, মানে প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু অনেক সুন্দর। আর এইটা দেখো, এটা স্লিপের কাজটাও কিন্তু সুন্দর, এই যে দেখো একটুখানি কাজ করা বাট অনেক সুন্দর। বাচ্চাদের সাথে হচ্ছে এরকম নর্মাল সিম্পল ডিজাইন হচ্ছে খুব ভালোভাবে যায়। আহ আখি শুধু আমার, তাই নাকি? আপু প্লিজ প্লিজ বলো রুমের ভিডিও কবে দিবা? আপু বাসা এখনো গুছাতে পারিনি, যারা যারা হচ্ছে আমার রুমের ভিডিওটা চাও তাদেরকে আমি বলবো যে আপুরা প্লিজ এসে আমার বাসায় একটু গুছাই দিয়ে যাও আমার সাথে সাথে, তাহলে আমি রুমের ভিডিওটা তাড়াতাড়ি দিয়ে ফেলবো। এই যে দেখো এটা।